আমি আশৈশব থেকেই ইউনানী চিকিৎসা শাস্ত্রের প্রতি আন্তরিকভাবে আকৃষ্ট হয়ে ভেষজ শাস্ত্রের দুষ্প্রাপ্য গ্রন্থাদি সংগ্রহ করে মনোযোগ সহকারে অধ্যয়ন করতে থাকি। রোগ অনুপাতে গুল্মলতা ব্যবহার জ্ঞানই ইউনানী জ্ঞান। একজন প্রকৃত জ্ঞানবান না হয়ে চিকিৎসা করতে গেলে প্রশংসার পরিবর্তে দুর্নামই হয়ে থাকে। আমি মনে প্রাণে ইউনানী শাস্ত্রকে ভালোবেসে সার্থক ও সততার মাধ্যমে দেশীয় ভেষজ প্রয়োগ করে মানুষের কল্যাণ করে আসছি। হ্যালো সম্মানিত সুধী, অডিয়েন্স অ্যান্ড ক্রিয়েটর্স, মানুষের যৌন সচেতনতাই এইডস ও জনসংখ্যা বৃদ্ধি রোধের প্রধান অস্ত্র। তাই যৌন সচেতন হন, ভবিষ্যতে সবল, সুস্থ, সুন্দর সন্তানাদি ও সমাজ উপহার দিন। বিশ্ব শতাব্দীর মানুষের কাছে ক্যান্সার নিঃসন্দেহে একটি কঠিন সমস্যা, কিন্তু তার চেয়েও বড় সমস্যা এখন এইডস, যার মূল কারণই হল ব্যভিচার বা যৌন বিকৃতি। হ্যালো অডিয়েন্স, এই মুহূর্তে এইডস এর নিরাময়যোগ্য কোনো ওষুধ না থাকায় এই রোগটির বিরুদ্ধে লড়াইয়ের একমাত্র সঠিক পন্থা হল যৌন শিক্ষা ও যৌন সচেতনতা। তাই আসুন সবাই যৌন সচেতন হই এবং ভবিষ্যতে সবল, সুস্থ, সুন্দর সন্তানাদি ও সমাজ উপহার দিই। ভালো থাকুন সবাই। আমি আশৈশব থেকেই ইউনানী চিকিৎসা শাস্ত্রের প্রতি আন্তরিকভাবে আকৃষ্ট হয়ে ভেষজ শাস্ত্রের দুষ্প্রাপ্য গ্রন্থাদি সংগ্রহ করে মনোযোগ সহকারে অধ্যয়ন করতে থাকি। রোগ অনুপাতে গুল্মলতা ব্যবহার জ্ঞানই ইউনানী জ্ঞান। একজন প্রকৃত জ্ঞানবান না হয়ে চিকিৎসা করতে গেলে প্রশংসার পরিবর্তে দুর্নামই হয়ে থাকে। আমি মনে প্রাণে ইউনানী শাস্ত্রকে ভালোবেসে সার্থক ও সততার মাধ্যমে দেশীয় ভেষজ প্রয়োগ করে মানুষের কল্যাণ করে আসছি। হ্যালো সম্মানিত সুধী, অডিয়েন্স অ্যান্ড ক্রিয়েটর্স, মানুষের যৌন সচেতনতাই।